ইয়ং জেনারেশনের যুবকদের মধ্যেও এই হার্ট অ্যাটাকের একটা প্রবণতা আজকের দিনে বাড়ছে। এটা প্রথম কারণ হচ্ছে যে আজকের দিনে ওই যে লাইফস্টাইলের ব্যাপার সেটা কিন্তু আবার এসে যাচ্ছে। কিন্তু আগেকার দিনে যেমনি আজ থেকে 20 বছর আগে, 25 বছর আগে যে খেলার মাঠে মানুষ, এই আমাদের বাচ্চারা, ইয়ং জেনারেশনের ছেলেরা খেলাধুলা করতো, ফুটবল খেলতো, এ খেলতো, সে খেলাটাই দেখবেন অনেক কমে গেছে। মানে বাইরের ইনডোর ইয়েটা এখন বেশি হয়ে গেছে, ভেতরে ঘরে থাকতে ভালোবাসে, মোবাইল নিয়ে অনেক টাইম পাস করে দিচ্ছে, বিভিন্ন রকম মোবাইলে তারা গেম খেলছে, এ খেলছে, সমস্তটাই এখন আমাদের এই মোবাইলের মধ্যে চলে গেছে। তেমন তাদের বাইরের খেলাধুলার যে জগৎ সেটা কিন্তু অনেক ছোট হয়ে এসছে। স্বাভাবিকভাবে হচ্ছে যে যত আপনার এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা তাদের কমে যাচ্ছে এবং তার একটা ওই একটা ঘরের মধ্যে থাকার প্রবণতা বাড়ছে, সুতরাং তার কিন্তু শরীরের মধ্যে এই সার্কুলেটিভ যে একটা ইয়ে সেটা কিন্তু এসে যাচ্ছে। আর একটা দ্বিতীয় কথা বলবো যে ফুড হ্যাবিট যেটা মেইন কারণ, প্রচুর ফাস্টফুড খাচ্ছে বাচ্চারা, এটা তার প্রধান কারণ। ফাস্টফুড একটা জাঙ্ক ফুড, যেটার মধ্যে কিন্তু প্রচুর আমরা cholesterol, high unsaturated fatty acid এইগুলো সমস্ত থাকে, যেগুলো কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি আমাদের হার্টের যে ভেসেলস আছে, শরীরের যে ভাস্কুলার সিস্টেম আছে তার মধ্যে কিন্তু এফেক্ট করে নিচ্ছে। এত তাড়াতাড়ি এটা আগেকার দিনে হতো না, কিন্তু এখন যেহেতু খাবারের ইয়েটা প্রচুর, একটা 5 বছর 6 বছরের বাচ্চাও কিন্তু প্রচুর জাঙ্ক ফুড খেয়ে নিচ্ছে। সুতরাং এরা যখন বাইরে যাচ্ছে, এরা কিন্তু ঘরের খাবার ঘর থেকে বেরোচ্ছে, মা বলছে সঙ্গে টিফিন নিয়ে যা, সঙ্গে খাবার নিয়ে যা, বলে টিফিন আবার কেউ নেয় নাকি, টিফিনের কৌটোটা ফেলে দিয়ে চলে যাচ্ছে, বাইরে খেয়ে নেবো টাটা। এই জিনিসটা যখনই করছে তখন বাইরে গিয়ে দুপুরের লাঞ্চটা তো বাইরে করে নিচ্ছে, এবং একটা যে কোনো জায়গায় এরকম একটা জাঙ্ক ফুড খেয়ে সে দুপুরের লাঞ্চটা করে নিল কি বিকেলের স্ন্যাক্সটা খেয়ে নিল। এই জিনিসটা যখন বছর বছর করতে থাকছে, আলটিমেটলি তার কিন্তু সেই ভেসেলসগুলো আস্তে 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 তার মধ্যে যেরকম আমরা নদীতে পলি পড়ে সেরকমভাবে তার মধ্যে একটা আস্তরণ কিন্তু ডেভেলপ করছে। সেটা 50 বছরের পরে আমরা চিন্তা করতে পারি, কিন্তু 30 বছরের একজন যুবকের মধ্যে সেটা চিন্তা করতে পারি না। সেটা খুবই দুঃখজনক ঘটনা। এবং এই জিনিসটা আপনি দেখবেন যে এখন প্রচুর ইয়ং ইয়ের মধ্যেও হচ্ছে, যে অনেক সময় নিয়ে আসছে বুকের সিমটম, ব্যথা, দেখা গেল তার একটা ইসিমিয়া ডেভেলপ করে গেছে। এইটা আমি বলবো ইয়ং জেনারেশনের কাছে আমার একটা অনুরোধ যে ভাই একটু শরীরচর্চা করো, একটু বাইরে যাও, সকালবেলায় ওঠো, অন্ততপক্ষে আধ ঘন্টা হাঁটো বা দৌড়াও, কি যদি না পারো তোমার কাছাকাছি যদি সাধ্য থাকে কোনো একটা জিমে যাও, একটু ট্রেডমিল করে নাও, একটা অল্প স্পিড দিয়ে একটা ট্রেডমিল করে নাও, জগিং করে নাও, একটু ট্রেনারকে দিয়ে বলো যে আমি একটু ফিট থাকতে চাই, শরীরের ওজনটা দেখে নাও, যদি ওয়েট অ্যান্ড হাইট চার্টে যদি দেখা যায় যে ওয়েটটা একটু বাড়ছে, সেই ওয়েটটাকে তুমি কমিয়ে নাও। আর খাবারটা ইয়েটা আমি বারবার বলবো, মা যে টিফিনটা দিচ্ছে সেটা নিয়ে যাও, মায়েরটা কিন্তু দীর্ঘজীবী করবে, বাজারে ফাস্ট ফুডটা কিন্তু তোমাকে দীর্ঘজীবী করবে না। বাজারে ফাস্ট ফুডটা ছাড়ো, ঘরের খাবারটা নিয়ে যাও। বাইরে যদি খেতে হয় একদম সিম্পল কোনো খাবার খাও, ফল খাও, কলা খাও, জল খাও, মিনারেল ওয়াটার খাও, কোল্ড ড্রিঙ্কস ফাস্ট ফুড বন্ধ করো, আর হচ্ছে যে সাফিসিয়েন্ট জল খাও, লাইফস্টাইলটা পাল্টাও। এই আমি মোটামুটি ইয়ং জেনারেশনের কাছে এই অনুরোধটাই করব। এবং আরেকটা কথা লাস্ট আমি বলতে চাই যে নেশার জিনিস থেকে দূরে থাকো, এইটা একদম যাবে না। তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমাদেরকে এগিয়ে যেতে হবে।